মুসলমানের শান্তি দেয় খ্রিস্টানদেরও শান্তি দেয় হিন্দুদেরও শান্তি দেয় তো বড়দের হাত

আজকে থেকে পাঁচ অত নামাজ আমি আর না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও আল্লাহ তোমার গোলামী করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কি আমতের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না ওমনি মা বাচ্চাকে ছাড়িয়ে দেয় তুমি যে দেখো না কত বন্যার সময় কত ঘটনা চলছি Baba sonu şantan ke kadını yaşatlar kara şuru gürse. Zakon deki. Baba şadar gürse barına. Nizi o marazabı. <coughs> Umni nizi şantar gürse sariyadı. তারপরে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কি আমাদের ময়দানে খোদাবাদ কালামে পাকের মধ্যে ফরমান ফিরুল মার অমিনা কি হি ও উমি হি ও বি হি ও সি হি এই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবা উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মাকে সাহায্য করবে না বন্ধু বন্ধু लापता হইয়া যাবে নিয়ে তারা সব হারাইয়া যাবে ওয়ায়াকুন ইব্রাহিম ক্বালিল্লাহি নাফসি নাফসি মূসা ক্বালিল্লাহি নাফসি নাফসি এই সারু নী নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের স্ত্রীদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উন্নতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মাতি

জাহান নাম ক্যাত ক্যাট ক্যাত করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন নামকে লক্ষ লক্ষ তারা কোন ক্ষুদ্রাতি পানি কোন আচার্য পানি যেই পানি মারার সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গ এই পানি কোন আচার্য পানি না কোনো কুদ্রাতি পানি না

নামাজে কানdio বুনাজে দরিয়া কানdio আ আইনা ইয়া আল্লাহ তবিয়ান আলা জামবি আ আইনা ইয়া আল্লাহ তবিয়ান আলা জামবি আনা সারাউ মুরিমি ইদি ওয়ালা আদ্রি আফসুসু আমার চোখু আমার চকুতি আমার গুনার কদা স্মরণ করিয়া কেন কান্দু না এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা দিবা শেখায় করলাম গুনার গুনা ওরে চোখ দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল বাঁকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল হাতের শক্তি আর শক্তি এত শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে দুনিয়াতে কান্দাইয়া না খবরে ও না দুনিয়াতে কি কে কান্দায় না মালিক তো আমার যুবক ভাবি একজনকে চিন্তা কর সোরে আমি যেই গুনা করছি আমাকে কি আমতের মাঝে জিজ্ঞাসা করে আমার উপায় হবে আল্লাহ কালমে পাকের মধ্যে ফরমানালি অমন হতি মহাল আপিহিম তো কালে মাই দিম সদা ওরে কি আমাদের মদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ করছো অবৈধ ভাবে মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো যমন কে গাড় চামড়া পর্যন্ত তোমার বৃদা আমার বৃদা সাংকে দিয়ে আদে উপায় নাই কোনো কিছু গোপন করা যাবে না লা ইউগাদির সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা লা ইউগাদির সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা আল্লাহ তওবা করার

যাদের নেকের পাল্লা ওজন হৈয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তেনেকৈ ডান নাতাইৰ দিয়া দিবে আল্লাহ তুমি কবল করিয়া আনা ও আম্মা মান খফাত মাওয়া জিনুহু পাউম মহুহাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হওয়া যাবে বাউম আল্লাহ আল্লাভ তেনেকৈ হাবিয়া জাহান্ন নামের পয়চালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজে প্রশ্ন আমা আদ্রা কমা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজে জবাব দেন নারুন হাবিয়া শোন হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া আগুনের একটা গর্থ ওই আজাব তো কেউ সহ্য করতে পারব আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ জাহান নামে একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মৌ সারাই সালত অসলাম একদিন এক জায়গার তে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মৌ সারানাই বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাভার জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বলাইবো কু দুহনা সুয়ার হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্ধাকানি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় আমাকে মাফ করিয়া দেন নবী মুস আলাইহিস সালাত ও আল্লাহর কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার ভয়ে জাহান্নাম হবে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বলেন সুসংবাদ জানাইয়া তবে তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাত ও আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কাঁদে নবী মুসা আলাই সালাতাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কান্দাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপে দুআ না কলহ হয় তো মওলা আমাকে মাফও করতে না যেই কান্না উছলে মওলা আমাকে মাফ করিয়া dise ওই কান্না আমি আর কোনদিনও সারব না এ গুণাহগার বাবা কেন দেখো না যারা নেক কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুণাহগরা আমাদের চোখে বেশি পারি তার কথা ছিল যেту অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের শোকে পানি না আর যারা তাদের শোকে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছুর অপেক্ষা আছে তবে মো মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল কোরিয়ার মাওলার জান্নাত কিন্তু সবাইয়েরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরী কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর বলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়ি ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী বাবা আমার জন্য দোয়া আছে আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া বাউলাই একসালে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ